সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। এদিকে রাতেই উত্তাল রাজধানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ স্থাপনায় বাংলাদেশ ছাত্রলীগের তালা। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে বাইরে রাখলে ভোটে যাবে না কাদের সিদ্দিকী, ঘুরে গেল রাজনীতির মোড়। এদিকে অগ্নিসংযোগের দায়ে অভিযুক্ত সাবেক ছাত্রদল নেতাকে স্থায়ী বহিষ্কার করল বিএনপি, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর চরম মানবাধিকার লঙ্ঘন, জেনেভায় আইপিইউর অধিবেশনে দশ দফা সিদ্ধান্ত। এদিকে রাজধানী বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ, নাশকতা দমনে তল্লাশি পুলিশের, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগর উপজেলা গ্রামীণ ব্যাংক চান্দুয়া শাখায় অফিস ভবনে রাতের আধারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচটি স্থাপনায় তালা দিল বাংলাদেশ ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয় পাঁচটি স্থাপনায় মূল ফটকে তালা ঝুলিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। আগামীকাল তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচির অংশ হিসেবে তারাই তালা লাগিয়েছে। তালাবদ্ধ স্থাপনাগুলোর মধ্যে রয়েছে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট আইআরআর, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হলের প্রধান ফটক এবং বিজ্ঞান ভবন। ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির সায়ন তার ফেসবুক পেজে তালাবদ্ধ স্থানগুলোর ছবি শেয়ার করে লেখেন, তেরো তারিখ সারাদিন লকডাউন সফল করুন। লকডাউন বিএসএল চারুকলা পরিষদ, আইআর, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর আগে গত আট থেকে বারোই নভেম্বর পর্যন্ত দলীয় লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে আওয়ামী লীগের কার্যক্রম অব্যাহত রেখেছিল বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারী প্রক্টর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমরা ইতিমধ্যে কিছু তথ্য পেয়েছি, তবে সম্পূর্ণ আপডেট এখনো হাতে আসেনি। প্রায় এক ঘন্টা আগেও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে, তদন্ত এখনো চলছে, সব তথ্য হাতে পেলেই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, ক্যাম্পাসে বিভিন্ন স্তরের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের মধ্যে যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাদের চিহ্নিত করার কাজ চলছে। আজকের মধ্যেই সংশ্লিষ্টদের শনাক্তের চেষ্টা করছি। এদিকে যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এইচ এম আল আমিন আহমেদ এই ছবি শেয়ার করেন। ফেসবুকে লেখেন, এদেশের সকল স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়কে স্বাধীনতা বিরোধী অপশক্তির হাত থেকে মুক্তি করা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শক্তি অবস্থান নিতে হবে।
এদিকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে বাইরে রাখলে ভোটে যাবেন না কাদের সিদ্দিকী। রাজনীতির মোড় ঘুরছে। দেশের অন্তর্বর্তী সরকারের অধীনে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। নির্বাচন নিয়ে যখন বিএনপি ও জামাত এককভাবে মাঠে নামার ইঙ্গিত দিচ্ছে, ঠিক তখনই ভিন্ন সুর শোনা গেল কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর কণ্ঠে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটকে বাইরে রেখে কোনো নির্বাচন যাবে না। টাঙ্গাইলের সখীপুর উপজেলা বহেরাতল ইউনিয়ন কৃষক জনতা লীগের কৃষক জনতা লীগের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে কাদের সিদ্দিকী এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, আওয়ামী লীগ তেতাল্লিশ শতাংশ, জাতীয় পার্টি চোদ্দ শতাংশ, আমাদের তিন শতাংশ ভোট আছে। যদি আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে না পারে, যদি জাতীয় পার্টি চোদ্দ দলীয় জোটকে নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে আমি গামছা নিয়ে ভোটে যাব না। আমরা জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে চাই। শুধু বিএনপি বা জামাত নির্বাচনে অংশ নিলে তা গ্রহণযোগ্য হবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকেও কাদের সিদ্দিকী কঠোর সমালোচনা করে। তিনি বলেন, ইউনূস সাহেবকে অনেক বড় মানুষ ভাবছিলাম। শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলেছিল তখন আপনি আপনার পাশে ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আপনি বাংলাদেশের মানুষকে চেনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক নয়। এখনো সময় আছে, সবাইকে নিয়ে নির্বাচন করুন। বঙ্গবীরের এই অবস্থান অন্তর্বর্তী সরকারের উপর নতুন চাপ তৈরি করবে, কারণ তিনি ঐতিহাসিকভাবে মুক্তিযুদ্ধ ও গণতন্ত্রের প্রতীকী চরিত্র হিসেবে বিবেচিত। তার এই আহ্বান হয়তো আওয়ামী লীগকে আংশিকভাবে হলেও নির্বাচনী প্রক্রিয়ায় ফেরানোর আলোচনা নতুন মাত্রা আনতে পারে। এদিকে আগুনের ঘটনায় স্থায়ী বহিষ্কার ছাত্রদল নেতা। রাজশাহীতে দলীয় প্রার্থী মনোনয়ন বাতিলের দাবিতে সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে গিয়ে নিজের শরীরে আগুন লেগে যাওয়ার ঘটনায় চরম মূল্য দিতে হলো ছাত্রদল নেতা শহীদুল ইসলাম শহীদকে। এই নাটকীয় ঘটনার একদিন পরই সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এদিকে ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানানো হয়। এতে বলা হয়, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাফিক রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের অনুমোদনে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। ঘটনার সূত্রপাত গত সোমবার বিকেলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী তিন পবা মোহনপুর আসনে বিএনপি মনোনীত মনোনয়ন দেওয়া হয় দলের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক রফিকুল হক মিলনকে। কিন্তু এই আসনে মনোনয়ন প্রার্থী মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাবেক ভূমি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেনের ছেলে নাসির উদ্দিন সোহেল। দলীয় এই সিদ্ধান্তের প্রতিবাদে নাসির হোসেন সমর্থকরা রাজশাহী চোদ্দ পাই এলাকায় বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীরা সড়কের উপর টায়ার জ্বালিয়ে যান চলাচল বন্ধ করে দেন। এই অগ্নিসংযোগ বিক্ষোভ চলাকালে অপ্রত্যাশিতভাবে রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদকে শরীরে আগুন ধরে যায়। উপস্থিত অন্যরা দ্রুত আগুন নিভিয়ে ফেললেও এই ঘটনাটি ব্যাপক আলোচনার জন্ম দেয়। দলের সিদ্ধান্ত অমান্য করে সড়কের আগুন জ্বালিয়ে বিক্ষোভ এবং নিজের শরীরে আগুন লাগার মতো চাঞ্চল্যকর ঘটনাকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগ হিসেবে দেখছে কেন্দ্রীয় ছাত্রদল। বিজ্ঞপ্তিতে বহিষ্কৃত শহীদুল ইসলামের সঙ্গে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক না রাখতে ছাত্রদলের সকল স্তরের নেতাকর্মীদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে।
এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর চরম মানবাধিকার লঙ্ঘন, জেনেভায় আইপিইউ অধিবেশন দশ দফা সিদ্ধান্ত। বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী নির্বাচিত সংসদ সদস্যদের ওপর ইউনূস সরকারের চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর প্রেক্ষিতে দায়েরকৃত অভিযোগ ভিত্তিতে জেনেভায় অনুষ্ঠিত ইউনিয়ন দুইশত ষোলতম অধিবেশন সর্বসম্মতিক্রমে দশ দফা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের ক্ষমতাসীন ইউনূসের অন্তর্বর্তী সরকার আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতিবদ্ধ দাবি করলেও আগস্ট দুই হাজার চব্বিশ থেকে প্রেরিত আইপিইউর ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া পর্যবেক্ষকদের ভিসা নিয়ে প্রদান গড়িমসির ঘটনায় উদ্বেগ প্রকাশ, যা স্বাধীন তদন্তকে বাধাগ্রস্ত করছে। এদিকে ন্যায় বিচার অধিকার লঙ্ঘনের অভিযোগ গভীর উদ্বেগ প্রকাশ এবং প্রতিটি মামলায় সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ আইপিইউকে জানাতে ইউনূস সরকারের প্রতি অনুরোধ করছেন। বাংলাদেশ চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষিতে সংলাপ ও শান্তিপূর্ণ সমাবেশের সমাধান আহ্বান এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে ঘোষিত নির্বাচনে স্বচ্ছ ও গ্রহণযোগ্য আয়োজন নিশ্চিত অনুরোধ। এদিকে আইপিইউ মনে করে বাংলাদেশের পরিস্থিতি একটি জটিল রাজনৈতিক সংকটের অংশ, যা কেবল জাতীয় সংলাপ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সমাধান সম্ভব। সংস্থাটি সকল পক্ষকে অসহিংস, স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক উপায়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে রাজধানী বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ, নাশকতা দমনে তল্লাশি পুলিশের। রাজধানী বিভিন্ন এলাকায় একের পর এক ককটেল বিস্ফোরণ ও যানবাহন অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত পুরান ঢাকার কাঠেরপুল, মিরপুর, বেড়িবাঁধ, গুলিস্তান, হাতিরঝিল, কারওয়ান বাজার সহ একাধিক স্থানে এসব নাশকতা আরও ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে গুলিস্তানে জিরো পয়েন্ট রাতে দুটি ককটেল বিস্ফোরণ ঘটে। পরে হাতিরঝিলের রেইনবো ক্রসিং এবং কারওয়ান বাজার মাছ আড়তের সামনে আরও দুটি বিস্ফোরণ ঘটে। একের পর এক বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা রাজধানীতে চরম উদ্বেগ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী রাজধানী গুলিস্তান, কাকরাইল, কারওয়ান বাজার সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে চেকপোস্ট বসিয়ে রাতভর তল্লাশি চালায়। হাতিরঝিল থানা উপপরিদর্শক মোহাম্মদ সাইদুর রহমান জানান, মোটরসাইকেল ও সিএনজিতে সন্দেহজনক কিছু পাওয়া গেলে তা পরীক্ষা করা হচ্ছে। বিস্ফোরক বা অবৈধ দ্রব্য পাওয়া গেলে আইনগত ব্যবস্থাও নেওয়া হচ্ছে। ডিএমপি সূত্রে জানা যায়, গত এক সপ্তাহে রাজধানীতে বিশটির বেশি ককটেল বিস্ফোরণ এবং এগারোটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এদিকে আজ যাত্রাবাড়ি ভাটারা উত্তর এলাকায় পার্কিং করা অবস্থায় তিনটি বাস ও একটি প্রাইভেট কারে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ জানান, যাত্রাবাড়ি রায়েরবাগ এলাকায় রাজধানী পরিবহন একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এর আগে ধানমন্ডি, মোহাম্মদপুর, আগারগাঁও, মিরপুর, বাংলা মোটর, মেরুলবাড্ডা, শাহজাদপুর ও সায়েন্স ল্যাব এলাকায় ককটেল বিস্ফোরণ ও বাসের অগ্নিসংযোগের ঘটনা ঘটে। যদিও এসব ঘটনার কেউ হতাহত হয়নি, তবে নগরবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। রাজধানীর বাইরে একই ঘটনার মধ্যে ময়মনসিংহ ফুলবাড়িয়ায় দুর্বৃত্তদের দেওয়া আগুনে বাস চালকের মৃত্যু হয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তদের আগুন। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা গ্রামীণ ব্যাংক চান্দুরা শাখার অফিস ভবন রাতে আধারে দুর্বৃত্তদের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে দুর্বৃত্তদের আগুন অফিস ভবনে আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এতে লক্ষাধিক টাকার আসবাবপত্র, ক্ষয়ক্ষতি ও বিভিন্ন কাগজপত্র সংগ্রহের ভোগান্তি সৃষ্টি হয়েছে বলেও চান্দুরা শাখার ব্যবস্থাপক জানান। এদিকে চান্দুরা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ সলিমুদ্দিন জানান, প্রতিদিনের মতো কাজ শেষ করে রাতে বাসায় চলে যায়। তিনি বলেন, আমাদের নাইট গার্ড জানান অফিসে আগুন লেগেছে। দৌড়ে আমাদের অফিসাররা এসে দেখি আগুনে লেলিহান শিখা জ্বলছে। তাৎক্ষণিকভাবে পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তিনি জানান, আগুন নিভানোর পর দেখি দেখতে পাই পেছনে জানালা ভেঙে লাঠির মাথায় কাপড় বেঁধে পেট্রোল দিয়ে বা কে বা কাহারা ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। এই অগ্নিসংযোগের ঘটনায় বারোই নভেম্বর সকালে বিজয়নগর থানায় সাধারণ ডায়েরি করেছে বলে জানান তিনি। এদিকে বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল আলম জানান, গ্রামীণ ব্যাংক চান্দুরা শাখার অগ্নিসংযোগের ঘটনায় খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থল গিয়েছি। অগ্নিসংযোগের ঘটনায় শাখা ব্যবস্থাপক একটি জিডি করছে। আমরা তদন্ত করে সত্য ঘটনা উদ্ঘাটন করে দোষীদের গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছি।